গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের ফলে চব্বিশ তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এবং দেখুন সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন কিছুটা পূর্ব মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের সংলগ্ন জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এবং দীঘার যে উপকূলবর্তী লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দাঁতন, এদিকে মোহনপুর, এগরা, বাতাগাঁও, জলেশ্বর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখে নেবো যে পরবর্তীকালে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টি হতে পারে, অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন চন্দননগর, কলকাতা, এদিকে দেখুন উত্তর চব্বিশ পরগনা, কোলাঘাট, আরামবাগ, হুগলি, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে ময়না, তমলুক, মহিষাদল, এদিকে দেখুন ভগবানপুর এবং সবং, পিংলা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে।
বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের নিউ টাউন দিকে কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের হাওড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এবং এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা পাশাপাশি রয়েছে। দেখুন যদি আমাদের কি কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোতুলপুর, আরামবাগের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে আরামবাগ, আরামবাগ, পাবা, এদিকে খানাকুল, ঘাটাল এবং চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের কি হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি কয়েকটা জায়গা রয়েছে, বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি আমরা দেখে নেবো যে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন ওপরের দিকে জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি নদিয়া, এই নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি কি বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, গুসকরার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা ওপরের দিকে বেশ ভালো হতে পারে। এবার দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, কাটোয়া, নদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসায়ের এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়ার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন কাটোয়ার যে লাগোয়া জায়গাগুলো রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেবগ্রাম, কেতুগ্রাম এবং দেখুন যদি আমরা দেখি এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলকোট, গুসকরা, ভাতার এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পুরুলিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে বৃষ্টি হতে পারে, বিশেষ করে রঘুনাথপুর, পাড়া, কাশীপুর, মঙ্গলবারাপুর, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে লাভপুর, নানুর, বোলপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি সিউড়ি এবং দেখুন রামপুরহাটের দিকেও বৃষ্টি হতে পারে। দুমকা, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদ দিকে কিন্তু বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি দেখুন মুর্শিদাবাদ, এই দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। মুরারাই, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতেও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি রামপুরহাট, অমরপাড়া, হাঁসদিয়া, দুমকা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে চট্টগ্রাম এবং মহেশখালী, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে এই যে দেখুন সাতক্ষীরা, শ্যামনগর এবং যশোর এই তিনটে জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঢাকা, এদিকে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে সবং, ভগবানপুর, এগরা, দাঁতন, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দেখুন যদি আমাদের কি চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের কি দেখুন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এইখানে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকে পুরো মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অমরপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, দুমকা, হাঁসদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে।
দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বৃষ্টি হবে। তবে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও নতুন করে সৃষ্টি হবে। দেখুন যদি আমরা দেখি রবিবার রাতের দিকে আবারও নতুন করে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং কাঁথি, দীঘা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি রাতের দিকে সুন্দরবন, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দ্বীপ, কাকদিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি আমরা দেখি এই যে গঙ্গাসাগর, এদিকে দেখুন যদি আমরা দেখি যে নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ির দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা দেখি সকাল থেকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সোমবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দীঘার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন এই যে মাঝের জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন ভগবানপুর, বাজগোল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন ডায়মন্ড হারবার, কুলপি, শ্যামপুর, তমলুক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এবং কিছুটা গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটা জায়গা রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে মেদিনীপুর, কাশীপুর, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, বিনপুর এবং ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর দিকেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একটু দুপুরের দিকে এগোই তাহলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবারও একটু উপরের দিকে উঠতে শুরু করেছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু হবে। যদি আমাদেরকে দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন বর্ধমানে যদি লাগাতার রয়েছে বৃষ্টি হতে পারে। মেমারি, এদের দেখুন যদি আমাদের কি মেমারি, মন্তেশ্বর এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, বেলিয়াতোড়, বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি, শালতোড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি শুকলারা, কেন্দা, পুঞ্চা, মঙ্গলারাপুর এবং পুরুলিয়া এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাঁকুড়া, এদিকে দেখুন আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি দুমকা, নলহাটি, সিউড়ি, ধুলিয়ান, গোদ্দা, দেওঘর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টি হতে পারে। কিছুটা মেহেরপুর এবং ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা পূর্ব দিকে কমে গেলেও পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি খাতড়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার যদি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে তালডাং, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, দেখুন যদি দেখি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বিড়রা, সিন্দ্রি, কেন্দা, শুকলারা, বাগমুন্ডি, চান্দিল, বলরামপুর, বড়বাজার এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে, যেমন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে সিন্দ্রি, জয়পুর, ঝালিদা, মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এবং কিছুটা দেখুন রঘুনাথপুর, ধানবাদ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে যখন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে নলহাটি, দুমকা, ধুলিয়ান, গোদ্দা, মালদা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একবারে রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও রাতের দিকে কিন্তু বৃষ্টি হবে। বিশেষ করে দুর্গাপুরের দিকে দুর্গাপুর, বীরভূম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন দুর্গাপুর, উখড়া, দুবরাজপুর, আসানসোল, রানীগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ দিকে রাতের দিকে বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টি হতে পারে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন যদি আমাদেরকে উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ওদলাবাড়ি এবং কিছুটা শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।